আচ্ছা, আমি এখন আপনাকে একটি উপাধির নাম বলবো। আপনি খেয়াল রাখবেন যে এই উপাধির নামটি শোনার পর প্রথমে আপনার কার নাম মাথায় আসে। বলছি তাহলে, শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, রাইট? জি, আমি ছয়শো একষট্টি হিজরি সনে জন্মগ্রহণ করা সেই মহান ইমামের কথা বলছি, যার ইলমের তরবারির আঘাতে হিজরির সপ্তম শতকে বিদাআতি অঙ্গনে যে কম্পন সৃষ্টি হয়েছিল তা আজও কম্পিত হচ্ছে। বাংলায় একটি শব্দ আছে বিদ্যাসাগর। অনেক সময় দেখা যায় যে কেউ একটু জ্ঞানী সাজলে কেউ কেউ আবার উপহাস ছলে এই শব্দটা ব্যবহার করে থাকে। তো এটার কারণ যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে মানে এই শব্দের যে ভারী সেটার উপযুক্ত তো দূরের কথা, এর কাছে কিনারেও সাধারণ কেউ পৌঁছাতে পারে না। অথচ এই শব্দেরই আরবি সমার্থক শব্দ বাহরুল উলুম উপাধিটি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া লাভ করেন। আর কেনই বা নয়, ইবনে দাকিকুল ঈদ রহিমাহুল্লাহ বলেন, তিনি যখন ইবনে তাইমিয়ার বক্তব্য শুনলেন তখন দেখলেন যে ইবনে তাইমিয়া এমন এক ব্যক্তি যার দু চোখের সামনে সমস্ত ইলমের ভাণ্ডার, এবং তিনি সেখান থেকে যা ইচ্ছা গ্রহণ করছেন এবং যা ইচ্ছা রেখে দিচ্ছেন। ওনার একটি বৈশিষ্ট্য আমার কাছে ব্যতিক্রম এবং চমৎকার লেগেছে, সেটি হচ্ছে তাকে যখন জ্ঞানবিদ্যার কোনো বিষয়ে প্রশ্ন করা হতো তখন তার জ্ঞান গরিমাপূর্ণ তাত্ত্বিক আলোচনার জন্য দর্শক শ্রোতাগণ মনে করত তিনি এই বিষয়েই বিশেষজ্ঞ, তার পড়াশোনা এই বিষয়ে এবং তার চেয়ে অধিক এ বিষয়ে অন্য কেউ জানে না। ইবনে তাইমিয়া তার জীবনে কয়েকবার সশস্ত্র জিহাদেও অংশ নেন, বিশেষ করে তাতারিদের সাথে। আমি একটি ক্ষুদ্র অংশ এখানে শেয়ার করি। সাতশো দুই হিজরি সনে পঞ্চাশ হাজার হিংস্র তাতারি বাহিনী যুদ্ধে অবতীর্ণ হলো। তো তাতারিদের এই বিশাল বাহিনী দেখে মিশরের সুলতান বলে উঠলেন যে ইয়া খালিদ ইবনে ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ ইসলামের ইতিহাসে বড় একজন বীর ছিলেন, কিন্তু কথাটি একটি শিরকি বাক্য হওয়ায় শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এই বাক্যটির প্রতিবাদ করলেন এবং বললেন যে আপনি এই কথা বলবেন না, বরং বলবেন ইয়া আল্লাহ, এবং আপনি তার কাছেই সাহায্য চান। দেখুন, যুদ্ধের কঠিন মুহূর্তেও তিনি আকীদা সংশোধনে কোনো আপোষ করেননি, যেমনটি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতেও পাই। এভাবে তিনি ভ্রান্ত আকীদা এবং বিদাতীদের প্রতি খুবই কঠোর ছিলেন। শাইখুল ইসলাম বহু গ্রন্থ রচনা করেছেন, উল্লেখ আছে পাঁচ শতাধিক গ্রন্থের কথা। বিশেষ করে তৎকালীন যে ইলমুল কালাম অর্থাৎ যুক্তিবিদ্যা দর্শনের প্রভাব ইসলামী আকীদার উপর পড়েছে, তিনি এক্ষেত্রে ইলমুল কালামের একদম গোড়া থেকে এর ত্রুটি এবং অসারতা তুলে ধরেছেন। ফলে তিনি বিদাতীদের নানান ষড়যন্ত্র, অপবাদ, জেল জুলুমের শিকার হন এবং তার ক্ষুরধার লেখনির এত প্রভাব ছিল যে জেল থেকে তার কাছ থেকে কিতাবপত্র, দোয়াতকালি পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়। শাইখুল ইসলামের প্রতি এমন অভিযোগ করা হয়েছিল যে তিনি লোকদেরকে নিজের অনুগত করছেন এবং তার ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা দখল করা। তো সুলতান শাইখুল ইসলামকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে শাইখুল ইসলাম উত্তর দিয়েছিলেন যে আমি তা করব, আল্লাহর কসম, আপনার রাষ্ট্র এবং মোগল রাষ্ট্র আমার নিকট দুই পয়সারও সমান না।
এছাড়া তার আকীদা নিয়ে বহুবার তাকে বৈঠকে বসতে হয়, কিন্তু অপবাদকারীরা তার বিপরীতে কিছুই প্রমাণ করতে পারেনি। এমনকি তিনি চ্যালেঞ্জও দিয়েছিলেন যে মানে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া যে তিনি যে আকীদা প্রকাশ করেছেন সেটি কোরআন সুন্নাহ এবং শ্রেষ্ঠ তিন যুগ এমনকি চার ইমামের বাহিরে নয়। তারপরও তাকে নানা ষড়যন্ত্র, মিথ্যা অপবাদ, মিথ্যা মামলায় বহুবার কারাবন্দী হতে হয়। কিন্তু জীবনের দীর্ঘ সময় কারাবন্দী হয়েও তিনি বলেন যে প্রকৃত কারাবন্দী তো সে যার অন্তরকে তার রবের স্মরণ থেকে বন্দী করে রাখা হয়েছে, আর প্রকৃত কয়েদ তো সে যার প্রবৃত্তি তাকে কয়েদ করে ফেলেছে। এই মহান ইমাম সম্পর্কে আপনি যত জানবেন তত আশ্চর্য হবেন। আমি আপনাকে এই বইটি সাজেস্ট করতে পারি, বিশুদ্ধ আকীদার অনন্য সিফা সালার শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ। সংকলন করেছেন ওস্তাজ মনিরুদ্দিন আহমদ, আর সম্পাদনায় প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, আর প্রকাশ করেছেন সিডাব্লিউআই অর্থাৎ কমিউনিটি ওয়েলফেয়ার ইনিশিয়েটিভ। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।